আজকের কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রাম পরিচিত মুখ জনাব সোহাগ ভুইয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের নির্বাচন সাবেক নির্বাচিত আহ্বায়ক, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অফিজুল ইসলাম সৈকত, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজীব, যুগ্ম সাধারণ সম্পাদক রশিদুল ইসলাম তানজিম, যুগ্ম সাধারণ সম্পাদক আবু সুফিয়ান সরকার সহ ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সহসভাপতি আরমান হোসেন বাপ্পি, সহসভাপতি আক্তার হোসেন সহ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজানের সময় হয়ে গেছে, বক্তব্য বড় করবো না। একটাই কথা বলতে চাই, আমাদের পল্টন থানা একটা ঐতিহ্যবাহী থানা। আমরা সকলে আমাদের বিএনপির সকল কর্মসূচি নব্বই ভাগ কর্মসূচি পল্টন এলাকায় এসে করি। আপনারা সাধারণ ছাত্রদের নিয়ে কর্মসূচি করবেন, ছাত্রদলের সাধারণ ছাত্রদের ছাত্রদল অন্তর্ভুক্ত করবেন, কিন্তু এদের মধ্যে যদি কোনো আওয়ামী দোষর না ঢুকে সেদিকে খেয়াল রাখবেন।